Hello friends, Priyanka's ডায়েরির একটা নতুন পাতায় তোমাদের সবাইকে welcome. আশা করছি আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে, তাই দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, Priyanka's ডায়েরিতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি তো এসেইছি ভিডিওতে সামনে, আর সাথে রয়েছে আমার পুত্র। আর আজকের বিশেষ ভিডিওটা কেন সেটা বুঝতেই পারছো। বেশ কয়েকদিন ধরে সেই জামাই ষষ্ঠীর দিন থেকে দেখছি ফেসবুক বা ইউটিউব যেখানেই যাই না কেন শুধু থালি থালি আর থালি। জামাই ষষ্ঠী, কন্যা ষষ্ঠী, বৌমা ষষ্ঠী, কোনো ষষ্ঠী বাদ নেই। তাই আমি ভাবলাম আমি যতক্ষণ কিছু না একটা থালি সাজাচ্ছি ততক্ষণ কিন্তু আমার শান্তি হচ্ছে না। তো এবছর যেটা হয়েছে, ষষ্ঠী তো আমাদের এবার করা যাবে না, যেহেতু মা চলে গেছে এবছরই, তো সেই জন্য ষষ্ঠীর দিন এমনি সামান্য কিছু খাওয়া দাওয়া হয়েছে, তো আমাদের খুব একটা নিয়মও নেই কিছু। কিন্তু থালি সাজানোর এই যে নেশা আমার, যে বেশ কিছুদিন ধরে থালি সাজাচ্ছি না আমি, তারই প্রভাব আজকের এই ব্লগটা। আর আজকে তার জন্য সঙ্গে নিয়েছি ওকে, কারণ ও খেতে ভীষণ ভালোবাসে। আর আমার কর্তামশাইকে যদি থালি সাজিয়ে ছবি তুলতে আমি বসি তো সে একদমই কমফোর্টেবল নয় ছবিতে, তো সেই কারণে তাকে বাদ দিয়ে, এবং সে ছবি তুলতে পছন্দই করে না, তাও আবার সামনে খাবার সাজিয়ে দিয়ে, তো ওই জন্যে ভাবলাম আজকে ওকে নিয়ে ভিডিওটা করব। ষষ্ঠী মায়েরা করে সন্তানদের মঙ্গল কামনার জন্যে, সব মায়েরাই করে, যে যেখানেই থাকুক না কেন সব মায়েরাই জানি তার সন্তানদের জন্য ষষ্ঠী করে থাকে। তো আমার এটা ষষ্ঠী উপলক্ষ, কারণ যেহেতু সবে সবে ষষ্ঠীটা গেছে, মেন আমার নেশা থালি সাজানোর নেশা, তো সেই থালিটা সাজানোর জন্যে আজকের এই ভিডিওটা প্ল্যান করা। হ্যাঁ, আজকের ভিডিওটা আমি ইচ্ছা করেই প্ল্যান করেই করেছি, because অন্য দিনের ভিডিওটা হয় কি, আমার লাইফে ছোটোখাটো বিভিন্ন ঘটনা বা ঘুরতে যাচ্ছি কোথাও, সেগুলো শেয়ার করি তোমাদের সাথে। কিন্তু আজকে কিন্তু এই আয়োজনটা সবটাই কিন্তু প্ল্যান করা আমাদের, এবং সেই প্ল্যান অনুযায়ী হয়েছে। তো ওকে আমি বললাম তোকেই আজকে আমি সাজাবো, একেবারে জামাইয়ের মতন করে সাজাবো এবং জামাইয়ের মতন করে খেতে দেবো। তো এই যে উঠে দেখা তো ড্রেসটা, ছেলের সাথে সাথে আমি দেখলাম আমারও বেশ কিছুদিন হলো একটু শাড়ি পরা হয় না, তো ভাবলাম এই সুযোগে একটুখানি শাড়ি পরে নিই। তো ভেবেছিলাম দরজা ওপেন করে একেবারে মিষ্টির হাঁড়ি নিয়ে একেবারে শুরু করব, কিন্তু বাইরে মেঘ করেছে প্রচণ্ড আর অন্ধকার চারিদিকটা, তো সেই জন্যে আর সেখানে আর সেটা সম্ভব হলো না। ওই জন্য এখানেই, আর বাইরে আলোটাও একটু কম আসছে, ওই জন্য এখানেই ভিডিওটা করতে হলো আমাকে। তো ওকে এই যে ছোট্ট করে সাজুগুজু করেছে, ও নিজেই করেছে, আমি এদিকে খাবার রেডি করছিলাম। আর এই দেখো, এই যে খাবার তোমরা এক এক করে দেখাচ্ছি সব সাজানো। আর এর পেছনে যে রান্নাবান্নাগুলো হচ্ছিল টুকটুক করে সেই ক্লিপগুলো তোমাদের এবার আমি দেখাবো। আর চলো আরেকটা জিনিস দেখাই। ষষ্ঠী সেহেতু তত্ত্ব তো থাকেই, তো আমি কিন্তু বাচ্চাদের পছন্দ অনুযায়ী, মানে আমার ছেলের পছন্দ অনুযায়ী এখানে একটা ছোট্ট তত্ত্ব ট্রে সাজিয়েছি। ওর যা যা ইচ্ছা ছিল, মেনলি চকলেট আর ফুটি এইসবগুলোই ওর ইচ্ছা, তো আর একটু ফল তো দিতেই হবে, তো সেই জন্য এইগুলো একটু সাজিয়ে।
যে কোনো কাজ করার জন্যে, মানে থালি প্রিপেয়ার করার জন্য আমি কিন্তু খুব আগে থেকেই একেবারে রেডি থাকি সব কিছু নিয়ে, মানে মশলা করে রাখি, সবজি কিছুটা কেটে রাখি। তো এখানে কিন্তু ভাজাগুলো আমি এক এক করে করে নিচ্ছি, আলুর দমটাও করছি। আর আজকে কিন্তু সব রান্নাই অল্প পরিমাণে করছি, কারণ যেহেতু অনেক কিছু হবে। আর তার আগে যেটা করি আমি, যে রান্নাগুলো আমি করব প্ল্যান করে থাকি, সেই রান্নাগুলোকে কিন্তু লিখে নিই, খুব সুবিধা হয়। এবং পরপর পরপর রান্না যেগুলো হচ্ছে সেগুলো টিক দিতে থাকি, নাহলে কিন্তু দেখা যায় পরে এমন কিছু একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা হয়তো ভুলেই গেলাম। তো সেই জন্যে এটা আমি করে থাকি সবসময়, যখনই কিছু স্পেশাল বানাচ্ছি আমি সেগুলো আগে লিখে নিই ঠান্ডা মাথায়, যে কোন কোনগুলো আমি বানাবো এবং কোনটার পর কোনটা করতে চাই। তো এখানে দেখো অলরেডি যে রান্নাগুলো হয়ে গেছে তার পাশে আমি টিক দিয়ে নিচ্ছি, আর বাদবাকি রান্নাগুলো এবার আমি স্টার্ট করব। তো আমি আজকে পনির সাটে বানাচ্ছি এবং এটা কিন্তু আজকে একদম অন্য রকমভাবে বানাচ্ছি। এটা ধীরে সুস্থে রেসিপি শেয়ার করব কখনো একসময় তোমাদের সাথে, কারণ
আমি এখন একদম শেষের পর্যায়ে চলে এসেছি রান্নার, লাস্ট কয়েকটা কিছু বাকি রয়েছে সেগুলোই করবো। তো এখন এখানে বানানো হচ্ছে গন্ধরাজ ঘোল, এই যে একদম ওর মতন করেই বানাবো এটাকে আমি, তাই জন্য অল্পই নিয়েছি। এখানে গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেট করে দিচ্ছি। আর বাইরে কিন্তু মেয়ে গুরু গুরু করে ডাকতে শুরু করে দিয়েছে, গুনগুন গান করছে না, গুরু গুরু করছে। দেখা যাক বৃষ্টি হয় কিনা। যে বৃষ্টির জন্য সবাই ওয়েট করে রয়েছি সেই বৃষ্টি, তবে বৃষ্টিটা আর একটু পরে আসলেই ভালো হতো, কারণ এখন বেশ অন্ধকার অন্ধকার লাগছে চারিদিকটা, তো একটু পরে আসলেই ভালো হতো, সূর্যি মামাটা এখন থাকলেই ভালো হতো। তো যাই হোক, গ্রেট করে নিয়েছি, এর মধ্যে একটু চিনি, একটু বিট লবণ অ্যাড করব, করে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
বন্ধ কর, বন্ধ কর।
ভীষণ একটা ইম্পর্টেন্ট কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে মাছ ভাজা। ইলিশ মাছ ভাজা না হলে হয় ষষ্ঠীর থালিতে, তো এখন সেটাই করছি। ইলিশ মাছটা ভাজা করে নেব এক এক করে, আর অন্য ভাজাগুলো তো রেডি করেই নি। বাটিগুলো গোপালভোগ যেদিন হলো সেই দিন আমাদের বাড়িতে গোপালভোগ হলো, কদিন আগে ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই দিন কেনা ছিল। তো আজকে আমার ছোট্ট সোনা গোপালের জন্য এগুলো কাজে লেগে যাবে। এগুলো আমি বাড়ির জন্যই নিয়েছিলাম, ভীষণ ছোট ছোট দেখতে ভীষণ কিউট লাগে, থালি সাজাতে এরকম বাটি ভীষণ কাজে লাগে, তো সেই জন্যে এগুলো আজকে ব্যবহার করবো।
এই দেখো সব পরপর একেবারে সাজিয়ে রেখেছি, এরা একেবারে মহা থালি তৈরি হওয়ার জন্য রেডি হচ্ছে। তো এখানে সব সাজিয়ে রেখেছি।
জামাই ষষ্ঠীর থালিতে কিন্তু লুচি না হলে ইনকমপ্লিট একেবারে, তাই তো একেবারে শেষে চলে যাচ্ছে লুচি।
গরম গরম লুচি ভাজা হয়ে একেবারে জামাইয়ের পাতে উঠবে। কিন্তু জামাইটা কি সেটাই কিন্তু আজকে সব থেকে ইম্পর্টেন্ট একটা দেখার জিনিস, যে আজকের জামাই ষষ্ঠীর স্পেশাল থালিটা কে খাচ্ছে। এই দেখো গল্পে গল্পে কিন্তু লুচিও দারুণ ফুলে উঠেছে, উফ অসাধারণ। আর একদম শেষে হচ্ছে পাঁপড় ভাজা। ব্যাস আমার মোটামুটি গ্যাসের কাজ কমপ্লিট। এবার গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এবার থালিটা রেডি করব। চলো দেখতে থাকো।
সুন্দর করে রান্না করার পরে একটা ইম্পর্টেন্ট কাজ থাকে কিন্তু সেই সুন্দর কাজটাকে সুন্দর করে পরিবেশন করা। তো আমি আজকে কোনটার পরে কোনটা দেবো সেটা ভেবে ভেবেই অস্থির হয়ে যাচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম থালিতেই তো সমস্ত ভাজাগুলো দেবো, কিন্তু দেখলাম এত কিছু একসাথে দিলে মোটেও ভালো লাগছিল না। তো সেই জন্যে আমি ভাজাগুলোকে আলাদা প্লেটে রেখেছি। আর আজকে একটু কলা পাতার টাচ রেখেছি। আর এই কলা পাতাগুলো কিন্তু আমার বাড়িতে।
এবারে চলো খাবারগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই যে এই যে সারাদিন ধরে কি কি রান্না করলাম। আর তবে আজকে কিন্তু সবটাই মানে ওর ইচ্ছা মতন, কিছুটা কিছুটা ওর ইচ্ছা মতন প্ল্যান করা হয়েছে। তো আর এই খাবারগুলো কিন্তু সবটা যে ও খাবে বা ওকে খেতে দেওয়া হবে তেমনটাও নয়, কারণ এতটা খাবার সব কিছু বাচ্চাদের খাওয়াটাও ঠিক নয়। তো ওর পরিমাণ মতন ও যতটা খেতে পারবে ততটাই খাবে। আর বিশেষ কিছু বা ঠান্ডা থাকলে সেটাও ওকে দিতে পারবো না। তবে সবটাই এখানে ওর মতন করেই বানিয়েছি আমি। আচারটা হয়তো খুব সম্ভবত ও খাবে না, এবার দেখা যাক ও কী কী খায় আর কতটা পরিমাণ খায়। ও ওর বয়স অনুযায়ী ওর পরিমাণ অনুযায়ী খাবে। আর বাকি খাবারগুলো আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো, কোনোভাবে নষ্টও করবো না। তো শুধুমাত্র সাজিয়েছি নষ্ট করবো এমনটা কিন্তু নয়, সবটাই খাওয়া দাওয়া হবে। আর থালি সাজানো আমার একটা নেশা, সেই জন্য আমি এটা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আর গল্প না করে এবার খাবারগুলোর সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। এবার দেখো আজকে ও নাকি পরিচয় করাবে খাবারগুলোর সাথে, তো চলো বলো, প্রথমে এখান থেকে শুরু করো।
জল,
আচ্ছা জলটা সবাই জানে, ওটা বলার দরকার নেই, বলো তারপর।
গন্ধরাজ ঘোল,
আচ্ছা গন্ধরাজ ঘোল, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম এবং হোয়াইট গ্রেভিতে।
স্যালাড, আলুর দম, ভেজ ডাল, ভেজ ডাল।
আচ্ছা ভেজ ডালে কিন্তু আজকে আমি মটরশুঁটি আর গাজর দিয়েছি। মটরশুঁটিটা যদিও পছন্দ নয় তাও দিয়েছি।
এটা আছে পুঁই শাক দিয়ে ইলিশের
ইলিশ মাছের মাথা, জামাই ষষ্ঠীতে কিন্তু একটা মাথা থাকে, তো আমি আজকে ভাবলাম একটা মাথা কিছু রাখি। তো এটা জানি না ও কতটা খাবে, তবে আমি রেখেছি এটা। আর বলো, তিন রকম ভাজা, ইলিশ মাছ ভাজা আর পটল ভাজা।
এখানে আছে তিন ভাজা, ইলিশ মাছ, আলু ভাজা আর পটল ভাজা, রায়তা,
আর এখানে রয়েছে রায়তা। রায়তাটা কিন্তু এই যে রাইসটা করেছি সেটা পরে আসছি, তার সঙ্গে ভীষণ ইম্পর্টেন্ট।
চিকেন কষা, আচার,
আচ্ছা চলো তারপর আচার।
আর এখানে রয়েছে কিন্তু কাস্টার্ড, এবং যেটা কিন্তু ওর ডিমান্ডেই বানানো হয়েছে।
কাস্টার্ড,
অনেকদিন ধরেই বলছিল কাস্টার্ডটা খাবে, তো আমি ভাবলাম আজকেই বানিয়ে দিই। আর এখানে রয়েছে সব থেকে পছন্দের জিনিস ওর, বলো?
মিষ্টি, মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, এটা এক টাইপের সন্দেশ, দই,
হ্যাঁ, মিষ্টি। আর এগুলো বিভিন্ন রকম মিষ্টি সন্দেশ আর দই রয়েছে মাটির ভাঁড়ে। আর মেন থালিতে রয়েছে কিন্তু, বলে দাও কি কি।
সাদা ভাত, গন্ধরাজ লেবু, এখানে চিকেন পনির সাটে, এখানে আছে পাঁপড়, এখানে
আচ্ছা আচ্ছা, হুম, এটা রয়েছে, এটার নাম তো তুমি জানো না, এটা অ্যাকচুয়ালি রয়েছে গন্ধরাজ চিকেন পোলাও, যেটা আমি ভীষণ আর কি শখ করে আজকে এটা বানালাম।
ও আচ্ছা
দেখা যাক রেসিপিটা কেমন হয়।
আছে লুচি।
লুচি। তো চলো এবার একটু একটু করে খাওয়া দাওয়া স্টার্ট করা যাক। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক করো। আমার কাজ তো কমপ্লিট, এবারে কিন্তু কাজ ছেলের খাওয়ার পালা। তো ও এর মধ্যে থেকে একটু একটু করে ওর যেটা পছন্দ হচ্ছে সেটাই আগে খাচ্ছে, তো অবশ্যই লুচিটা আগে খাবে। আর আমি বললাম লুচিটা আজকে একটু মিষ্টি, মানে তরকারিটা মিষ্টি মিষ্টি করে করেছি, সেটা একটু খেয়ে বলতে কেমন হয়েছে। তো লুচিটা খেতেও ভালোই বাসে, আর লুচি খেতে সবাই ভালোবাসি, তবে থালিতে লুচি না দিলে যেন আমার মনে হয় থালিটা কেমন একটু ফাঁকা ফাঁকা রয়েছে। তো নিজে খাচ্ছে আবার আমাকে একটু খাইয়েও দিচ্ছে, যেটা ও সবসময়ই করে থাকে। অনেক ভিডিওতেই কিন্তু তোমরা এটা দেখেছো, ও পাশে যেই থাকুক না কেন তাকে খাইয়ে দেয়। তো বেশ ভালোই হয়েছে আলুর দমটা। আমি যে শর্টকাট পদ্ধতিতে আলুর দমটা রান্না করি এটা কিন্তু সেইভাবেই বানানো, এবং খুব ইজি হয়ে যায় যখন খুব তাড়াতাড়ি অনেক কিছু রান্না করতে হয় তখন এভাবে বানিয়ে নিই। তো এবারে একটু ফুলগুলোকে সরিয়ে দিচ্ছি ওর খেতে যাতে অসুবিধা না হয়, আর জামার হাতাটাও একটু গুটিয়ে দিতে নিতে বললাম যাতে শান্তিতে খেতে পারে। খুব ভালো হতো যদি একেবারে ড্রেসটা চেঞ্জ করে খাওয়ানো যেত, কিন্তু যাই হোক দেরি হয়ে যাচ্ছিলো। তো আর আমি এদিকে একটুখানি পাখার হাওয়া করছিলাম, যদিও ওখানে ফ্যান চলছিল, ফ্যানের আওয়াজ হচ্ছিলো বলে এখানে সাউন্ডটাকে আমি অফ করে দিয়েছি। শাঁসা করে বেশ ভালো জোরে আওয়াজটা হচ্ছিল। তো এই একটু হাওয়া করছি, আর ও খেতে থাকুক আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো জামাই ষষ্ঠীর জন্য কিন্তু এই পাখাটা নতুন করে আমি অ্যারেঞ্জ করলাম এই রিচুয়ালটার জন্যেই।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থেকো, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। ও খাওয়া দাওয়াটা শেষ করুক, আর আমরাও এবার খাওয়া দাওয়া শুরু করব। তো দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা।